হাই ফ্রেন্ড, দিনটি ছিল 29শে এপ্রিল। তো আজকে দুটো রিসেপশন ব্রাইডের কাজ ছিল। তো আমি ফার্স্ট ব্রাইডের কাছে সময় মতো চলে আসছি। তোমরা তো দেখতেই পেলে আফটার অ্যান্ড বিফোর লুক। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। লেট না করে বেরিয়ে পড়লাম। তখন প্রায় 6:30টা নাগাদ সেকেন্ড ব্রাইডের লোকেশনে যাচ্ছি। সেকেন্ড লোকেশনে চলেই এলাম। তো আমাকে বুকিং করে দাদাটা, মানে যার বিয়ে সে নিজে। অনেকটা লেট হয়েছিল আসতে। দেখি দাদাটা আমাকে কলে কথা বলতে বলতে গেটের সামনে নিতে চলে আসছে। তো তোমরা দেখেছিলে যে বিয়ের দিনেও আমাকে বুকিং করেছিল। আজকে রিসেপশন লুক করা হবে। তো এটা আজকের ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে চ্যানেল।